বাইরে ভাই ভাই এত কালেকশন কই পাইলেন ভাই?
অনেক নতুন নতুন কালেকশন ভাই।
বাপরে বাপ, হাজার হাজার মডেলের জুতা আছে, এগুলো সব কি বাংলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বাংলা ভাইয়া, একদম সেম চায়নার মতো সব বাংলা গেটআপের মাল, একদম সস্তা, একদম সস্তা, একদম সস্তা, একদম সত্যি।
ভাই দেখতে তো চাইনিজের মতো মনে হয় ভাই। ভাই দাম কিরকম হবে? একদম সস্তা, সত্যি বলছেন? আহারে প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান সবচেয়ে কম দামে, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। দেখেন এখানে আহ ছেলেদের কালেকশন, মানে হাজার মডেলের ছেলেদের কালেকশন আছে বাংলাগুলো।
ক্রক্স, চায়না ক্রক্স বাংলাগুলো।
ওকে, এখানে আছে দুই পিতার, হাজার হাজার মডেলের দুই পিতা।
হ্যাঁ
তারপর দেখেন এখানে অভাব নাই, সব বাংলা জুতা, সব ধামাকা থাকবে বাংলা জুতা।
হ্যাঁ, এগুলো আসলে চায়না গেটআপের ক্রক্স এগুলো। হ্যাঁ, সব বাংলা।
তারপরে দেখেন এখানে আহ পিতার কোনো অভাব নাই। এগুলো কি বলে?
সাগর উট, এগুলো হলো ক্যাঙ্গারু, সাগর উট পরে দেয়া যায় উট।
ক্যাঙ্গারু। পানির মতো দাম দেবো, পানি পানির মতো পাইকারি দাম দেবো। আজকের পাইকারি দাম দেখেন, বাচ্চাদের জুতার কোনো অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ,
বাইরে ভাই দাম কিন্তু আজকে ধামাকা থাকবে, ধামাকা থাকবে। দেখেন এখানে আছে দুই পিতা, দুই পিতার এই জুতায় পঞ্চ গুলা একেবারে কম দামে ভাইয়া দিবে।
এগুলো হলো পন্স স্পঞ্জ চায়না ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আপনারা যারা আসলে এই ধরনের জুতা কিনতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি জানি আপনারা খুবই খুবই অপেক্ষা আছেন দামটা জানার জন্য, না ভাইয়া?
হ্যাঁ
ভাই আপনি গলার মাঝে ঝুলিয়ে রাখছেন কোন কথায়?
হ্যাঁ, ইয়েস, এটা হলো একদম নতুন আপডেট ভার্সন, একদম আপডেট ভার্সন।
হ্যাঁ, আরে দেখেন নতুন কালেকশন চলে আসছে, এই জন্য বুকের মাঝে কি বুকের মাঝে রাখছে, মানে মনে হয় যে চামড়া জুতার মতো।
এটা কালার তিনটা। হুম, হ্যাঁ, অনেক একদম ঝুলে রাখছি।
ভাই এটা কালার হলো তিনটা।
এটা হলো কালার, কালার হলো তিনটা, তিনটা কালার, ব্ল্যাক কালার, এই কালার হলো অ্যাশ কালার।
ওয়াও দারুন, অ্যাশ কালার। কত করে দিচ্ছি ভাই পাইকারি?
এটা একদম সস্তা রেট, এটা আমরা একশো ষাট টাকা, একশো ষাট টাকা, তিনটা কালার পাবে।
একশো ষাট টাকা। তিনটা কালার পাবে। ওয়াও দারুন, তিনটা কালার পাবে।
সাইজ অনেক বড় বড় সাইজ, অনেক চায়না কাটারের মাল, অনেক ফ্রেশ মাল।
ওকে আচ্ছা, তারপর দেখতেছি উঁচা জুতা।
তারপরে এই যেটা দেখেন, হ্যাঁ না না, এটা হলো বাংলা জুতা, এটা হলো আপনার চায়না ক্রক্সের, এটা হলো বাংলাটা নকল করছে।
ভাই এটা মনে হয় অরিজিনাল চাইনিজ জুতার মতো, বাংলা জুতা। ওয়াও দারুন। ভাই দাম কিরকম ভাই?
হুম, এটা মাত্র হলো তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা। ওয়াও, সাতশো পঞ্চাশ টাকা।
চায়নাটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা, চায়নাটা হলো সাতশো পঞ্চাশ টাকা, এটা হলো তিনশো বিশ টাকা।
আর এটা হইলো তিনশো তিনশো বিশ টাকা। ভাই এই একটা নতুন কালেকশন ভাই, এই যে কালার আছে না?
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, এই যে এটার ভিতরে কালার আছে, হ্যাঁ এটার ভিতরে দুইটা কালার পাবে, ডিজাইন আছে।
ওয়াও দারুন। তারপর এই একটা মডেল আছে ভাইয়া,
হ্যাঁ, এটা আছে একদম সস্তা, এটারও একদম সস্তা, কালার আছে তিনটা।
একদম সস্তা। ওয়াও কালার আছে তিনটা, দারুন।
হ্যাঁ, এটা কালার আছে তিনটা। এটা হলো আপনার হলো একশো ষাট টাকা মাত্র, মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। তার মানে কি ভাই, এদিকে মানে যেদিকে আমি তাকে সব বাংলা জুতা।
সব বাংলা চায়না কাটাবের মাল,
তা আমি মনে করি কোনো কাস্টমার আপনার দোকানে আসলে ফেরত যাবে না, কমপ্লেইন আছে আপনাদের বিরুদ্ধে।
ইনশাল্লাহ আসবে না। আজকে আজকে এক পার্টি আসছে আপনার হলো কুয়াকাটার থেকে, সে আপনার দুই ডজন মাল নিতে আয়া চল্লিশ হাজার টাকা বিল করছে, চল্লিশ হাজার টাকা বিল করছে।
চল্লিশ হাজার টাকা বিল করছে, মানে পছন্দই হয়।
হ্যাঁ, সে বলছে যে ভাই যদি আমার কাছে আমি অন্য জায়গায় মাল কিনে ফেলেছি, যদি না কিনতাম তাহলে আমি আপনার দিকে পঞ্চাশ ষাট হাজার টাকা বিল করতাম।
হ্যাঁ, আপনার বিকাশে নিয়ে আসছে টাকা লাস্টে।
হুম, বিকাশে নিয়েছে লাস্টে।
আচ্ছা যাই হোক, দেখেন কি বলছে, মানে আমি অনেক মেসেজ আছে, কমপ্লেইন আছে ওনাদের জামে, যে ওনারা যদি তিরিশ হাজার টাকা জুতা কিনতে গিয়ে এই দোকানে আসার পরে দেখা যায় পঞ্চাশ হাজার ষাট হাজার টাকার বিল করছে।
হ্যাঁ, বিল হয়ে যায়
আর এত সুন্দর কালার, এত সুন্দর মডেল এবং দামও একেবারে সস্তা দাম।
একদম সস্তা, রেট।
আচ্ছা যাই হোক, আমরা একটু কিছুটা আইডিয়া দিয়ে দিই আমার বন্ধুদেরকে।
তারপরে এই যে আবার এখন দেখেন এই যে নতুন একটা মাল বেরিয়েছে, এই একটা, হ্যাঁ এটা একদম নতুন, আজ কত, হ্যাঁ এটা একদম পিওর, এটা প্যাক কাদা কুদা যেমন মন চমনে ভিজে পড়বে।
নতুন, আরে ভাই এটা তো পিউ জুতার মতো মনে হচ্ছে ভাই।
এটা বেল ছাড়া, এটা হলো এটা হলো বেল, হলো দুইটা কালার, হ্যাঁ এটা দুইটা কালার।
ওয়াও দারুন। কয়টা কালার? দুইটা কালার, দারুন।
এটা রেট হলো আপনার হলো, এটা হলো একশো ষাট টাকা।
একশো ষাট,
হ্যাঁ এটা হলো একশো ষাট টাকা, ব্ল্যাক কালার, এই কালার অ্যাশ কালার।
ওকে,
আর এটা হলো আপনার কালার হলো ব্ল্যাক কালার, এই কালার, এটা রেট হলো আপনার একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা রেট।
একশো চল্লিশ টাকা। ওকে প্রিয় দর্শক, অভাব নাই জুতার
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন দর্শক। তারপরে এই যে একটা মাল আছে, না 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 অনেক কালেকশন, কিছুটা আইডিয়া দিয়ে দিই।
ভাই, এত দাম তো আর বলা সম্ভব না, কারণ এত কালেকশন। কিছুটা আইডিয়া দিয়ে দেয়, কিছুটা। ওকে
এটার ভিতরে কালার আছে হলো তিনটা, এই কালার আছে, অ্যাশ কালার আছে, ব্ল্যাক কালার আছে।
হ্যাঁ, ওয়াও দারুন।
এটা রেট মাত্র হলো একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। ওকে প্রিয় দর্শক, পাইকারি কিনতে চাইলে চলে আসুন, সব বাংলা জুতা।
তারপরে এই একটা বেলমাল আছে, এখন ম্যাক বৃষ্টি দিয়ে নিতে আছে এখন দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ,
এটা রেট হলো আপনার একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। দারুন দারুন কালেকশনের কোনো অভাব নাই রে ভাই। আপনারা যারা আসলে নিতে চান চলে আসুন ভাইয়ার দোকানে।
হম
এখানে আসলে কম দামি থেকে বেশি দামি পর্যন্ত জুতা আছে।
তারপর এই যে একটা মাল আসছে, এই যে সিটিজেন, এটা হলো একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা।
হ্যাঁ, একশো দশ টাকা। ওকে, আশি টাকা। তারপরে নাইক, নতুন কালেকশন মনে হয়।
হ্যাঁ তারপর এই যে একটা নাইক মাল আছে, হ্যাঁ একদম নতুন, তিনটা কালার, এটা চায়না কালারের মতো হয়।
ওয়াও দারুন। কত?
এটা রেট হলো মাত্র একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ওয়াও দারুন, একশো বিশ টাকা।
তারপরে একটা স্কিন মাল আসছে, হ্যাঁ এগুলো সব নতুন কালেকশন, এই যে আজকে মাত্র সকালবেলা আসছে এগুলো।
স্কিন, এটা কি নতুন কালেকশন? স্কিনটা ওয়াও, তাই
এটা রেট হলো আপনার হলো একশো চল্লিশ টাকা রেট, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। কালার হয় কয়টা ভাইয়া?
হ্যাঁ এটা কালার আছে দুইটা, হ্যাঁ দুইটা কালার।
দুইটা কালার আছে। ওকে, আর তারপরে নাইকি, ওয়াও দেখেন কত সুন্দর।
তারপর এই যে আরেকটা নাইকি ব্র্যান্ড, অনেক সুন্দর মাল, অনেক সফট, অনেক সফট, অনেক সুন্দর, মাত্র রেট একশো পাঁচ টাকা, হ্যাঁ একশো পাঁচ টাকা মাত্র।
হ্যাঁ, কত করে? একশো পাঁচ টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা একটু মেয়েদের কাছে, ভাই আপনি এমনি মানে অস্থির হয়ে যেতেছেন, অস্থির হবেন, আমার কাস্টমারও অস্থির হবে, এত কালেকশন দেখান যাবো না।
হুম অবশ্যই দেখেন, হ্যাঁ
একটু মেয়েদের নতুন নতুন কি আসছে যদি একটু দেখান।
নতুন ভিত্তি একটা মাল আছে, একদম নতুন, কালার আছে তিনটা, গ্রুপ আছে হলো চারটা, একদম সস্তা রেট, একশো বিশ টাকা, একশো দশ টাকা, একশো টাকা, নব্বই টাকা।
ওয়াও দারুন। চারটা কত?
এটা চায়নাটা রেট হলো আপনার একশো আশি টাকা রেট, এটা বাংলা, হ্যাঁ এটা সেম কালার সবকিছু আমরা চায়না মনে হয়।
কিন্তু এটা বাংলা মনে হয় চাইনিজ। ওকে ওকে, তারপরে
তারপরে এই একটা দুই পিতা মাল আছে, একদম সস্তা রেট, তিনটা কালার, এটা মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা, অনেক সফট, অনেক সফট।
একদম সস্তা, কত করে? একশো দশ টাকা পাইকারি দাম। ওকে ওকে প্রিয় দর্শক, একটু ঘুরে ফিরে দেখাই, এদিকেও কালেকশনের কোনো অভাব নাই।
তারপর এই একটা মাল আসছে আজকে দুই তিন দিন হয়েছে, কালার তিনটা আছে, ব্ল্যাক কালার, এই কালার হলো জলপাই কালার, এটা একদম সফট।
হ্যাঁ হ্যাঁ,
চায়নাটা হলো আমরা দুইশো বিশ টাকা, এটা রেট মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
মাল আইছে একদম নতুন, একদম পিওর নতুন, তিনটা কালার, রেট হলো একশো দশ টাকা।
এটাও নতুন। ওয়াও দারুন। তিনটা কালার, একশো দশ টাকা, তিনটা কালার পাবে।
হ্যাঁ অনেক সুন্দর মাল, হ্যাঁ তিনটা কালার পাবে।
আচ্ছা এই যে টাই আছে একটা মনে হচ্ছে ভাই, এই যে টাইটা, এই টাইটা,
এটা এটা হ্যাঁ এটা হলো ওইটা ওই মালটার কালার, এটা মালটার কালার, এটা হলো আপনার একশো দশ টাকা, হ্যাঁ একশো দশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? একশো দশ টাকা। আচ্ছা প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই, মানে কোনটা থেকে কোনটা দেখাবো, আপনারা যারা নিতে চান।
তারপর এই যে সূর্যমুখী ফুল আছে, এই যে সূর্যমুখী ফুল, চায়নার রেট হলো একশো আশি টাকা, আর এটা রেট মাত্র হলো একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
সূর্যমুখী, একদম সূর্যমুখী। হ্যাঁ, আর আপনার রেট একশো পনেরো টাকা। ওকে, এই যে দুই পিতা খুব সুন্দর একটি কালার চলে আসছে, নতুন আসছে কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো হালকা মাল, একদম হালকা মাল।
হ্যাঁ
শীত উপলক্ষে সকালবেলা পায়ে দিয়ে হাঁটবো, ব্যায়াম করবো, একদম সফট।
আচ্ছা আচ্ছা, কত করে এটা?
এটা রেট মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
এটা গ্রুপ আছে পঁয়ষট্টি, ষাট, পঞ্চান্ন, পঞ্চাশ, কালার আছে, গ্রুপ আছে।
ওকে, তার তাল গাছ, ওয়াও দারুন।
তাল গাছ অনেক সুন্দর, একদম সফট, মাত্র একশো পাঁচ টাকা।
কত করে ভাইয়া? একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা কিনে নিয়ে একটা নর্মাল বাজারে দেড়শো টাকা বিক্রি করা কোনো ঘটনা না।
দারুন। এটা বাঘের বাচ্চা, ওয়াও দারুন।
বাঘের বাচ্চা, একদম সফট, গ্রুপ আছে, ছোট আছে, আপনার একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা, একদম সস্তা।
ওকে,
এটা হলো প্রজাপতি, খালি উড়বে আর হলো চলবে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, দারুন। কত করে?
এটা আপারটা হলো চায়না, অনেক সফট।
কত এটা?
এটা রেট হলো আপনার হলো একশো পনেরো টাকা, একশো পাঁচ টাকা।
এক, আচ্ছা ঠিক আছে। ওকে, পাথরের এটা কত করে? আপনি যদি একটু এইভাবে দেখেন, এটা কত?
কোনটা ভাইয়া?
এটা
এটা রেট কম, এটা হলো একশো টাকা, অনলি একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, এটা মনে হয় নতুন।
হ্যাঁ, এটা নতুন রেট বলা হয়েছে, এটা হলো আপনার একশো পাঁচ টাকা।
আচ্ছা ওকে, আর দুই পিতা।
এটা হলো আপনার একশো টাকা, একশো পাঁচ টাকা, নব্বই টাকা এরকম রেট। মানে চিপ রেটের ভিতরে আছে এগুলো।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আসলে জুতার মানে জুতা দেখাইতে গেলে তিন চার ঘন্টা সময় লাগবে।
হুম, এই যে বাচ্চা মাল দেখেন, অনেক সুন্দর কালার, মাত্র সস্তারে পঁয়ত্রিশ টাকা, এক পঁয়ত্রিশ টাকা।
আমরা যদি একটু বাচ্চাদের জুতাগুলা দেখাই, এক ডজনে তিন কালার মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, বহুত কালার ডিজাইন, পঁয়ত্রিশ টাকা মাত্র।
ওয়াও দারুন। দেখেন, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ টাকা কিনে নিয়ে পঞ্চাশ টাকা বেচে লাগবে, কোনো টেনশন, কোনো টেনশন নাই।
কোনো ব্যাপার না। ওকে, তারপরে
এই যে দেখেন বিভিন্ন সাইজ আছে, সাইজ আছে, সাইজ আছে, গ্রুপ আছে।
মানে সাইজের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। এটা কত করে এগুলা?
এই যে বাচ্চাদের, এটি রেট হলো মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আশি টাকা। তারপরে ওকে, দুই পিতা
এটি রেট কম একদম পঁয়তাল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা।
পঁয়তাল্লিশ পঞ্চান্ন। এটা এগুলা কত?
হ্যাঁ, রেট কম এগুলা। এটা হলো আপনার হলো আশি টাকা, পঁচাত্তর টাকা এরকম রেট। তারপরে এই যেটা মাত্র নব্বই টাকা, চায়না আপার, চায়নাটা হলো একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
আচ্ছা, এই একটা আছে, এটা কত? মাত্র নব্বই টাকা, একশো চল্লিশ টাকা। ওকে প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম। এগুলা কি বলে?
এই যে এই যে আরেকটা আছে একশো চল্লিশ টাকার একশো পঞ্চাশ টাকা, এটা রেট হলো মাত্র এই আপনার নব্বই টাকা, পঁচাশি টাকা, আশি টাকা।
এটা কত? তিনটা গ্রুপ।
তিনটা গ্রুপ রেটও কম, একদম সস্তা রেট, তিন কালার।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, নতুন কালেকশন, ওয়াও দারুন।
আপার চায়না একদম বাসন, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
কত করে এগুলা? একশো বিশ টাকা।
এই অনেক হাজারো ডিজাইন আছে পঞ্চ, হ্যাঁ অনেক ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ফুল আছে, চায়না পিতা আছে, হাঁস আছে, হাঁস ছাড়া আছে।
ভাই পঞ্চাশ তো অভাব নাই, পঞ্চাশ না? দেখছেন কত ডিজাইন ভাই, দারুন। এই একটা মডেল খুব সুন্দর, এটা কত করে?
হ্যাঁ অনেক একেবারে সস্তা রেট, মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
কত? মাত্র পঞ্চান্ন। আচ্ছা, এটি চাইনিজ পিতা, এগুলা কত করে?
হ্যাঁ এটা হলো চায়না ফিতা, এটা রেট হলো ষাট টাকা মাত্র, ষাট ষাট।
ষাট টাকা।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, কালার অভাব নাই।
কালার আছে অসংখ্য না? এটা কত?
এটাও আপনার হলো ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ এটাও ষাট টাকা, কালার আছে, ডিজাইন আছে।
ওকে, তারপরে এটা ষাট টাকা, এগুলা
এটা হলো পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
হ্যাঁ এটাও পঞ্চান্ন টাকা।
তারপরে এটা পঞ্চান্ন টাকা।
হ্যাঁ এটা পঞ্চাশ, এক ডজনে তিন কালার যাবে।
তিন কালার যাবে। প্রিয় দর্শক, আমরা সব জুতার রেট বলতে পারবো না, কারণ অনেকে আবার
হ্যাঁ এক ডজনে।
এই যে
খুচরা দাম দামটা বুঝা পালা। আচ্ছা, এগুলো ছোটগুলা,
এগুলো বাচ্চাদের পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকাতে শুরু, আপনার এরকম রেট আছে, কালার আছে, ডিজাইন আছে, গ্রুপ আছে।
আচ্ছা কাস্টমার পাবে।
হ্যাঁ, কাস্টমার পাবেন আছে।
যাই হোক ভাইয়া, বৃষ্টি বাদল তো আসতেছে, হ্যাঁ শীতও যাচ্ছে, গরম আসতেছে, এগুলা কিরকম রেট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম সস্তা রেট, পঁচাত্তর টাকা মাত্র, একদম সফট, একদম সফট, একদম সফট।
মাত্র পঁচাত্তর টাকা। ওকে, মাত্র পঁচাত্তর টাকা। এখানে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
ডিজাইন আছে, কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক।
আচ্ছা, তারপরে এখানে দুই পিতা আছে না?
হ্যাঁ, দুই পিতে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে।
আচ্ছা আচ্ছা, দুই পিতা এগুলো কত করে?
এই যেটা আছে আপনার সত্তর টাকা রেট, মাত্র সত্তর টাকা, তিন কালার।
সত্তর টাকা, তিনটা কালার না?
হ্যাঁ, তারপরে এই যেটা আছে নব্বই টাকা, অনেক সফট, এটা হলো হট এন্ড কুল মাল, হট এন্ড কুল।
আচ্ছা যাই হোক, তারপরে ওকে। আচ্ছা ভাই, এমনি আমরা তো এখানে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, যদি কেউ আপনার এই দোকানে আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, তাহলে এখানে আসবে হলো আপনার হলো ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার, দোতলা, উত্তর পূর্ব কর্নার, ছেষট্টি নাম্বার দোকান, ফাতেমা শুজ।
গুলিস্তান। আচ্ছা, যারা আসবে না,
তারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবে, মাল দেখাবো, পছন্দ করবে, আমাদেরকে টাকা পাঠাবে, আমরা ট্রান্সপোর্টে মাল দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। অবশ্যই প্রিয় দর্শক, আমার পরিচয় দিবেন কি, তাহলে কি হবে, ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, ডিসকাউন্ট অবশ্যই অবশ্যই।
মিজান ভাইয়ের ইউটিউবের এবং ফেসবুকে পরিচিত ডিসকাউন্ট পেয়ে যাবেন।